রামপুরহাট শহরে ফুটপাত দখলমুক্ত অভিযান অব্যাহত। রবিবার রামপুরহাট কামার পেটরি মোড় থেকে যে রাস্তা ভারশালা মোড় যাওয়ার রাস্তার উপর যে সকল দোকানদার ফুটপাত দখল করে রেখেছিল, সেই সব ফুটপাত দখলমুক্ত অভিযান ইতিমধ্যে রামপুরহাট পৌরসভার উদ্যোগে শুরু করা হলো সকাল থেকে। পাশাপাশি বাংলার বেকার যুবকদের জন্য মমতার কাছে কংগ্রেস নেতার আবেদন। কংগ্রেস নেতা জানান, আম্বানির কাছে বাংলার বেকার ছেলেদের জন্য 10 লক্ষ চাকরির ব্যবস্থা করে আসুন। ঠিক এমনই মন্তব্য করলেন বীরভূম জেলা কংগ্রেসের সভাপতি মিন্টন রশিদ।
সমীর হোটেল। ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে।
আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।